রাজধানীর মোহাম্মদপুর এলাকা থেকে নিখোঁজ হওয়া ১১ বছর বয়সী শিশু আরাবি ইসলাম সুবাকে নওগাঁ থেকে উদ্ধার করেছে পুলিশ। এ বিষয়ে সুবার সঙ্গে কথা হলে সে জানায়, নিজ ইচ্ছায় সে এসেছে, যার সঙ্গে ঢাকা থেকে সে এসেছে সে একজন টিকটকার, তার নাম মুমিন। সুবা নিজেও একজন টিকটকার, টিকটক সূত্র ধরেই তারা একে অপরকে চেনে। ঢাকা থেকে কাউকে না জানিয়ে নওগাঁয় কিভাবে এসেছে জানতে চাইলে সে বলে বাসে। কেন এসেছে জানতে চাইলে সে বলে বাসায় ভালো লাগে না তাই। মোহাম্মদপুর জোনের অতিরিক্ত পুলিশ কমিশনার এডিসি জুয়েল রানা বলেন, এটি প্রেম সম্পর্কিত ঘটনা। নওগাঁর এক ছেলের সঙ্গে ওই কিশোরী পালিয়েছে। নওগাঁয় ওই ছেলের বাড়িতে ওই কিশোরীর খোঁজ পাওয়া গেছে। এই ঘটনায় মেয়ের বাবার অসহযোগিতা করেছেন দাবি করে রানা বলেন, পুলিশকে সহযোগিতা করা দরকার। কালকে থেকে পুলিশের অসংখ্য টিম কষ্ট করেছে, কিন্তু দুঃখজনক বিষয় হলো মেয়ের পরিবার থেকে ছেলের পরিবারকে বলা হচ্ছে যে তারা না আসা পর্যন্ত কোনোভাবেই পুলিশের হাতে যেন সুবাকে হস্তান্তর করা না হয়। এর আগে বরিশাল থেকে মায়ের চিকিৎসা করাতে পরিবারের সঙ্গে ঢাকায় আসে সুবা। সে বরিশালের একটি স্কুলের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী। গত রবিবার ২ ফেব্রুয়ারি সন্ধ্যা ৬টার দিকে কৃষি মার্কেট এলাকা থেকে নিখোঁজ হয় সুবা। গতকাল সোমবার ৩ ফেব্রুয়ারি মোহাম্মদপুর থানায় এ বিষয়ে একটি সাধারণ ডায়েরি করেন তার বাবা ইমরান রাজীব। এরকম আর গুরুত্বপূর্ণ ভিডিও ও নিউজ পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।